আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বরকত লাভের দশটি উপায় সম্পর্কে জানব। বরকত শব্দটি আমাদের খুবই পরিচিত। বরকত বলা হয় আল্লাহর বিশেষ অনুগ্রহে অল্পতে অধিক হওয়া। ঘরে বাইরে, কাজকর্মে, এমনকি জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কামনা থাকে এই বরকত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক ক্ষেত্রে নিজের জন্য বরকত লাভের দোয়া করেছেন। পাশাপাশি উম্মতকেও প্রতিটি কাজে বরকত লাভের বিভিন্ন উপায় শিখিয়েছেন। আজকের ভিডিওতে কোরআন হাদিসে উল্লেখিত দশটি বরকত লাভের উপায় তুলে ধরা হলো। নম্বর এক, লোভ পরিত্যাগ করা। বরকত লাভের গুরুত্বপূর্ণ একটি উপায় হচ্ছে অন্তর থেকে সম্পূর্ণরূপে লোভ পরিত্যাগ করা। এর মাধ্যমে বান্দা আল্লাহর পক্ষ থেকে বরকত লাভ করতে পারে। এই মর্মে হাকিম ইবনু হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইলাম, তিনি আমাকে দিলেন। আবার চাইলাম, তিনি আমাকে দিলেন। তৃতীয়বার চাইলাম, বরাবরের মতো এবারও তিনি আমাকে দিলেন। অতঃপর বলেন, হে হাকিম, এই সম্পদ শ্যামল সুস্বাদু। যে ব্যক্তি প্রশস্ত অন্তরে লোভ ব্যতীত তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় হয়, আর যে ব্যক্তি অন্তরের লোভ সহ তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় করা হয় না। যেন সে এমন ব্যক্তির মতো যে খায় কিন্তু তার ক্ষুধা মেটে না। উপরের হাত নিচের হাত থেকে উত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশত বাহাত্তর। নম্বর দুই, ব্যবসায় সত্য বলা। সৎভাবে ব্যবসা করা ইসলামের দৃষ্টিতে ইবাদত। যারা ব্যবসায় সততা বজায় রাখে মহান আল্লাহ তাদের বরকত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ তাদের এখতিয়ার থাকবে ক্রয় বিক্রয় সম্পন্ন করা বা বাতিল করার। যদি তারা সত্য বলে এবং অবস্থা ব্যক্ত করে তবে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং দোষ গোপন করে তবে তাদের ক্রয় বিক্রয়ের বরকত মুছে ফেলা হয়। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার উনআশি। নম্বর তিন, ভোর সকালে কাজ শুরু করা। রাতের বিশ্রাম শেষে ভোর সকালে মানুষের দেহমন সতেজ থাকে, উদ্যমতা থাকে। তাছাড়া এ সময় কাজে বরকত লাভের কথা হাদিস শরীফেও এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তাছাড়া তিনি যখন কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করতেন তখন দিনের প্রথম ভাগেই পাঠাতেন। বর্ণনাকারী সাখার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে অর্থাৎ ভোরে পাঠাতেন, ফলে তিনি সম্পদশালী হয়েছিলেন এবং এভাবে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার ছয়শত ছয়। নম্বর চার, পড়ে যাওয়া খাবার উঠিয়ে খাওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীর খাবার খাওয়ার সময়ের অবস্থা তুলে ধরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পরে তার তিনটি আঙ্গুল চাটতেন। তিনি বলতেন, তোমাদের কারো খাবারের লোকমা নিচে পড়ে গেলে সে যেন তার ময়লা দূর করে তা খেয়ে নেয় এবং শয়তানের জন্য যেন তা ফেলে না রাখে। বর্ণনাকারী বলেন, আমাদের তিনি থালাও চেটে খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, তোমাদের খাদ্যের কোন অংশে বরকত রয়েছে তা তোমাদের জানা নেই। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশত তিন। নম্বর পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা রাখাকে তাওয়াক্কুল বলে। এর দ্বারাও জীবনের পেরেশানি দূর হয়, কাজে কর্মে বরকত লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা যথার্থই আল্লাহর উপর ভরসা করতে তাহলে তিনি অবশ্যই তোমাদের পাখির মতো রিজিক দান করতেন। ভোরবেলা পাখি খালি পেটে বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা উদর পূর্তি করে বাসায় ফিরে আসে। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার একশত চৌষট্টি। নম্বর ছয়, যে কোনো ভালো বিষয়ে ইস্তেখারা করা। ইস্তেখারা বলা হয় নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে কোনো বিষয়ের কল্যাণ চাওয়া। এর মাধ্যমেও বরকত অর্জিত হয়। জাবির ইবনে আব্দুল্লাহ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সব কাজে এভাবে ইস্তেখারার শিক্ষা দিতেন যেভাবে তিনি তাদের কোরআনের সূরা শিক্ষা দিতেন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিনশত নব্বই। নম্বর সাত, আল্লাহর ভয় অন্তরে রাখা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর যদি সে জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন করত তাহলে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামত উন্মুক্ত করে দিতাম। সূরা আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই।
নম্বর আট, নিয়মিত কোরআন তিলাওয়াত করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর এটি একটি বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি বরকত হিসেবে অবতীর্ণ করেছি, যাতে মানুষ এর আয়াতসমূহ লক্ষ্য করে এবং বুদ্ধিমানরা যেন তা অনুধাবন করে। সূরা সদ আয়াত নম্বর উনত্রিশ। অর্থাৎ একনিষ্ঠতার সঙ্গে নিয়মিত কোরআন তিলাওয়াত করলে সব কাজে বরকত হয়। তাই বরকত লাভে কোরআন তিলাওয়াতের বিকল্প নেই। নম্বর নয়, দোয়ার মাধ্যমে বরকত লাভ। সুলাইম গোত্রের আবদুল্লাহ ইবনু বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতার ঘরে এলে তিনি তার সামনে খাদ্য পরিবেশন করলেন। তিনি হাইস নামক খাবারের উল্লেখ করলে তা তার কাছে নিয়ে আসা হলো। অতঃপর তিনি শরবত আনেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পান করলেন। তারপর ডান দিক হতে পরিবেশন করা হলো। তিনি খেজুর খেলেন এবং বিচিগুলো তর্জনী ও মধ্যমা আঙ্গুলের পেটের ওপর রাখলেন। যখন তিনি বিদায় নিতে উঠলেন, আমার পিতাও দাঁড়ালেন। তিনি তার যন্ত্রযানের লাগাম ধরে বলেন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, তাদের দেওয়া রিজিকে বরকত দিন, তাদের ক্ষমা করুন এবং তাদের প্রতি অনুগ্রহ করুন। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার সাতশত উনতিরিশ। নম্বর দশ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আত্মীয়তার সম্পর্ক অটুট রাখলে আল্লাহ তাআলা জীবনে ও রিজিকে বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি হোক অথবা তার মৃত্যুর পরে সুনাম থাকুক, তবে সে যেন আত্মীয়র সঙ্গে সদাচরণ করে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতষট্টি। মহান আল্লাহ আমাদের এসব গুণ অর্জন করে সর্বক্ষেত্রে বরকত লাভের তাওফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।